রাত পোহালেই মকর সংক্রান্তি অর্থাৎ গঙ্গা স্নান। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কর্কটক্রান্তি রেখার অবস্থানের উপর ভিত্তি করে বিভিন্ন জায়গায় কিন্তু এই মকর সংক্রান্তি পালিত হয়। বিভিন্ন রাজ্যে এই মকর সংক্রান্তির ভিন্ন ভিন্ন নাম হলেও কিন্তু প্রত্যেকটার মধ্যে একটা সিমিলারিটি রয়েছে, অর্থাৎ মিল রয়েছে। তা হলো এই মকর সংক্রান্তি উপলক্ষে ঘুড়ি ওড়ানো এবং পিঠে পুলি খাওয়া। আর এই পিঠে পুলির মূল উপকরণ কিন্তু নলেন গুড়। নলেন গুড় কীভাবে তৈরি হয়, how to make নলেন গুড়, তার একটা ব্লগ রয়েছে আমার চ্যানেলে, সেটা আগের দিন আমি পোস্ট করেছিলাম, তোমরা সেটা দেখে নিতে পারো। আর এই ব্লগে আমি মূলত তোমাদের আমার বাড়ির কাছে একটি হাট রয়েছে, গুড়ের হাট, দক্ষিণ বারাসাতের খুব কাছে। তো এই হাটে ভালো ভালো গুড় বিক্রি হয়। তো সেই হাটে আজকে গুড় কী দাম রয়েছে আর গুড় কেমন কি বিক্রি হচ্ছে সেইটাই দেখাবো। তো ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। এটাই হলো gorerhat মহাশ্মশান, আর এর ঠিক এই দিকটাতে গুড়ের হাট। আর গুড়ের হাটে যে কেবল গুড় বা সবজি বিক্রি হয় তা নয়, একই সাথে এখানে সিজন ওয়াইজ গরু, মহিষ এই সমস্ত গবাদি পশুগুলো বিক্রি হয়। তো চলো আমি এই গবাদি পশুগুলো আর তোমাদেরকে দেখাচ্ছি না, আমি সরাসরি সবজি মার্কেট এবং গুড়ের যে বাজারটা সেটা তোমাদেরকে দেখাই। গুড়ের হাটে কেবল যে মিষ্টি বিক্রি বা গুড় বিক্রি হয় তা নয়, এখানে বিশাল বড় সবজি মার্কেটও আছে। এখানে প্রত্যন্ত গ্রামের এলাকার মানুষরা দক্ষিণ বারাসাত থেকে শুরু করে রায়নগর, gorerhat, ময়দা পার্শ্ববর্তী এলাকার মানুষরা কিন্তু এখানে প্রচুর সবজি কেনে। তো চলো তোমাদের সবজি বাজারটা প্রথমে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপরে গুড়ের হাটটা দেখাচ্ছি। চলো এবার তোমাদেরকে যে গুড়ের মেন হাটটা হয়, অর্থাৎ গুড়ের হাটে যে গুড় বিক্রি হয় সেই পরিস্থিতিটা দেখাই। এখানে সত্যি কথা বলতে কি একেবারে কম পয়সা থেকে শুরু করে আর মধ্যবিত্ত দাম পর্যন্ত গুড় পাওয়া যায়। আর এখানে মানুষ সরাসরি গুড় পরখ করে সেই গুড়টাকে নিতে পারে, অর্থাৎ যে গুড়টাকে আপনাকে দেখানো হবে সেই গুড়টা আপনি পরখ করতে পারবেন। এবার আপনার যদি মনোপ্রত হয় এবং দামের মধ্যে হয় তাহলে আপনি গুড়টাকে নিতে পারবেন। তো চলো আস্তে আস্তে সমস্ত গুড়ের যে বেচা কেনা সেটা তোমাদেরকে দেখাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করে দিও।
ভালো গুড় কত করে নিচ্ছ এখন?
এখন যে গুড়িয়ে সেটা গুড় তোমায় দিচ্ছি না। আজকে যা গুড় এখানে আমার এখানে যা সব আমি আগে তুলে রেখেছি, জানাশোনা লোকের ছাড়া দিচ্ছি না।
আর তুমি ওনাটা ছেড়ে দাও, আমার অনেক অনেক নেবো। তুমি এটা নেবে তো নেবো, এক জায়গা নেবো। আমাদের এখন ফোন করতি বাবা, আমাদের।
এক লিটার দিয়ে পাবো দিনে লোক কুটুম্ব আসবে, এক লিটার
সব লোক বাড়িতে হচ্ছে,
ঘরে ঘরে মেলা হবে
ও লোক আসবে। আমি খাই না, ও খায় না, ওই
এই বড় দিদি দেবো বলতে তো আরো বড়। এবার
আর
ডিস্টার্ব।
চলে।